মেহজাবীন কার সাথে প্রেম করে এটা আমি জানি।
ও,
আমি যখন প্রথম কার্ডটা পাই চরকির কাছ থেকে, সারা যেরকম বললো, আমি ভাবছিলাম ওদের মেহজাবীনের বিয়ে।
আমরা চিন্তা করছিলাম যে মেহজাবীন বিয়েতে কি গিফট করা যায়।
এমন কোনো কিছু কি জানতে পারি যেটা দর্শক জানে না মেহজাবীন সম্পর্কে?
গান গাইতে হবে? ও আচ্ছা, ভাগ্যিস।
যেহেতু ছোট বোন, কিছু তো নিশ্চয়ই আমরা পাবো।
আমি জানি মেহজাবীন কার সাথে প্রেম করে এটা আমি জানি।
প্লিজ শুনি না একটু,
ও না না না, এটা তারা যখন জানাবে তখনই আমরা জানাবো।
আমরা জানবো না?
আর মেহজাবীন সম্পর্কে গোপন কথা, তো গোপন কথা আসলে গোপনই থাকা উচিত, গোপন কথা সবার সামনে বলা উচিত না। কিন্তু ওই যে বললাম অনেকে জানে না, ওর সাথে ট্যুরে গেলে বা ওর সাথে বাইরে গেলে বোঝা যায় ও কতটা অর্গানাইজড একজন মানুষ এবং কিভাবে সব কিছু চোখের পলকে গুছিয়ে ফেলতে পারে, এটা আসলে অনেকেই জানে না, because সবসময় তো স্ক্রিনেই ওকে দেখে। এইটুকুনি আমার মনে হয় ইনফরমেশন যথেষ্ট, বাকিটা যা না জানাই ভালো।
আমি যখন প্রথম কার্ডটা পাই চরকির কাছ থেকে, সারা যেরকম বললো, আমি ভাবছিলাম ওদের মেহজাবীনের বিয়ে, মানে what is the big news, right?
এবং আমরা চিন্তা করছিলাম যে মেহজাবীন বিয়েতে কি গিফট করা যায়।
হ্যাঁ, তো আজকে পরে আমি জানতে পারলাম বিগ নিউজটা কি, which is আপনারা সবাই হয়তো একটু পরে শুনবেন। তিশা যেরকম বলেছে, মানে ফর শিওর আমি যদি ওই যে ক্লিপ দেখতে দেখতে আমিও রিওয়াইন্ড করছিলাম যে মেহজাবীন যখন শুরু করে তখন মেহজাবীন সম্পর্কে আমাদের পারসেপশন কী ছিল, বাংলা পড়তে পারে না বোধহয় ঠিক মতো, বাংলা ঠিক মতো বলতে পারে না। সেখান থেকে একটা মানুষ নিজেকে ওর জেনারেশনের সবচেয়ে পাওয়ারফুল অ্যাক্ট্রেসে পরিণত করেছে। It's not an easy game, it's really really tough and you proved it.
ছোট্ট করে একটু মেহজাবীন সম্পর্কে খুব বেশি কিছু বলার নাই, কারণ সবাই সব কিছু জানে সে কতটুকুন ট্যালেন্টেড। আমি শুধু এতটুকুন বলবো যে সে শুধুমাত্র আমার ফ্যামিলি মেম্বার না, সে আমার ছোট বোনের মতো, because আমার যেহেতু কোনো বোন নেই, সে আমার ছোট বোনের মতো, আমার ফ্যামিলি মেম্বার এবং এক কথায় যদি বলতে হয় বিউটি উইথ ব্রেনস। আর মাশাল্লাহ সে খুব অর্গানাইজ একজন মানুষ, তার সাথে আমার বাইরের ট্যুর করা হয়েছে, সেই ক্ষেত্রে আমি জানি। এবং এমন একজন মানুষ, ছোট্ট করে বলি, সে নিজেকে যেভাবে ইমপ্রুভ করেছে, যেভাবে নিজেকে ভেঙেছে এবং গড়েছে, সেটা অ্যামেজিং। তার ট্যালেন্ট, তার যোগ্যতা, তার সেই ভাঙা গড়ার খেলা এবং সে যেইভাবে নিজেকে গড়ে তুলেছে এবং দর্শকদের কাছে নিজেকে মানে ভালোবাসার একজন ব্যক্তি হিসেবে নিজেকে প্রমাণ করেছে, এটা আসলে সবাই পারে না। মেহজাবীন চৌধুরী হয়তো বা কখনো তোমার সামনে বলা হয় না, তুমি আমার খুব পছন্দের একজন মানুষ, আমার ছোট বোন, এবং আমি সবসময় তোমার জন্য অনেক দোয়া করি এবং সত্যি কথা আমি দোয়া করি তুমি যেভাবে তোমার ট্যালেন্টের প্রতিভাকে সবার মধ্যে ছড়িয়ে দিয়েছো, সবার ভালোবাসা পেয়েছো, তুমি আরও ভালোবাসা পাও, তুমি জীবনে আরও অনেক অনেক উন্নতি করো এবং আমার ফ্যামিলি মেম্বার, সারা জীবন আমার ফ্যামিলি মেম্বারের মতো থাকো, because আমি সবসময় চাই তুমি আমার পাশে থাকো এবং আমিও তোমার পাশে থাকি।